ঢাকা চট্টগ্রাম মহাসড়কের জায়গা দখল করে গড়ে তোলা অবৈধ দুই শতাধিক স্থাপনা গুড়িয়ে দেওয়া হয়েছে শনিবার সকাল থেকে এই উচ্ছেদ অভিযান শুরু করে কুমিল্লা জেলা প্রশাসন এবং সড়ক ও জনপথ অভিযানে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মৈনুদ্দিন অভিযানে আমরা প্রায় দুই পাশে প্রায় দুইশোর উপর স্থাপনা আমরা উচ্ছেদ করছি আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কের জায়গা দখল করে তারা বিভিন্ন সময় স্থাপনাগুলো করেছে তো এগুলো উচ্ছেদের মাধ্যমে এই জায়গাটা আমরা পরবর্তীতে সড়ক সম্প্রসারণ বা বাস বে মতো আমরা বিষয়গুলো দেখব যাতে বাসগুলো মহাসড়কে দাঁড়িয়ে যাত্রী না পড়ে আরেকটা বিষয় আপনি যেটা বলেছেন যে তাদের অভিযোগ থাকে যে আমরা উচ্ছেদ করে যাচ্ছি কিছুদিন পর আবার তারা পুনরায় নির্মাণ করে মনে হয় এরকম কিছু এবার হবে না কারণ আমাদের জেলা স্যারের একটা নির্দেশনা ছিল যে এই জায়গাটাকে নিয়ে কোনো প্রজেক্ট পাশ করে এখানে যাতে স্থায়ীভাবে যেই দখলটা বন্ধ করা যায় সেদিকে ব্যবস্থা নেওয়া হবে আর ভবিষ্যতে এ ধরনের কোনো কিছু হবে না আমাদের কিন্তু এই অভিযানটা কিন্তু পুরো কুমিল্লা জেলায় মহাসড়কে ঘিরে চলবে গত সপ্তাহে আপনারা দেখেছেন নিঃসারে আমরা উচ্ছেদ করেছি আজকে চান্দি না আর সম্ভবত আগামী সপ্তাহে হয়তো গরিপুরের দিকে আমরা যাব এবং এভাবে পর্যায়ক্রমে দাউদকান্দি তারপর চৌদ্দগ্রাম মিয়ার বাজার বা সুয়ারগাজি যেসব জায়গাগুলো আছে পর্যায়ক্রমে প্রতিটা কুমিল্লার প্রত্যেকটা জায়গায় এটা হবে